একটা সন্তান যদি খারাপ হয় পৃথিবীর সবচাইতে খারাপ সন্তান তার বাবার সন্তান সে আর তার কাজিন ব্রাদার্স মানে চাচাতো ভাই জ্যাঠাতো ভাই ফুফাতো মামাতো খালাতো যারা আছে আড়াতো পাড়াতো ওর চাইতে শত কুটি গুণ ভালো কিন্তু যখন ওই বাচ্চার অন্যায় অপরাধ যা কিছু আছে তার বাপ কখনো তাকে শাসন করে কখনো তার পক্ষে আসে কখনো তার বিপক্ষে যায় কখনো তাকে ঘর থেকে বের করে দেবে সে পুলিশে ধরে নিয়ে গেলে তাকে ছুটায় আনে বা ছুটায় আনে না সে ঋণ করে জুয়া টুয়া খেলে সব শেষ তার বাপ বলছে তোমার ঋণ আমি সুদ করব না যারা যারা ঋণ দিয়েছে তারা আসলে বলে যে আমার ছেলেকে যে ঋণ দিছো আমাকে বলছো আমি দিতে পারবো না যাকে দিছো তার থেকে নাও এরকম হয় কিনা দিন শেষে যখন তার বাপ মারা যায় যেদিন তার বাপ মারা যায় তার বাপ যত সম্পদ রেখে যায় সে খারাপ মানুষ আর তার চাচা তো ভাইরা ভালো মানুষ এর জন্য তার বাপের সম্পদ কি তার চাষ তো ভাইরা পায় নাকি সে পায় অথচ সে ছেলে যেন খারাপ ছেলে কোন ছেলে খারাপ ছেলে সেই ছেলে হচ্ছে জঘন্য ছেলে কিন্তু বাপের ছেলে তো বাপকে বাপ বলে ডাকতো বাপকে কি বলে ডাকতো বাপ বলে ডাকতো যেখানে সেখানে যা বাপের পরিচয় দিত বাপকে বাপ হিসেবে তদুরূপ আমরা এই পৃথিবীতে যে আমরা যারা বসে আছি শত ধরনের অন্যায় আছে এগুলো অন্যায় কিন্তু বিদাত শুধু অন্যায় নয় শুধু গুণাহ নয় প্লিজ কেউ ভুল বুঝিয়ে না আমি আবারও বলি না বুঝলে কোনো সমস্যা নাই বিদাতের প্রবলেম কোথায় মানে আপনি আচ্ছা বিদাতের প্রবলেম নিয়ে বলতেছি এর আগে কথা বলেছি বিদাত শুনে শুনে আপনারা বিরক্ত আমি অনেক কম্পিত যে আসলে কি বলবো এখানে তবে আমি আজকে হালি শহর বাসী যারা হালি শহরে ওলামায় কেরাম রয়েছেন যারা হালি শহরে আজকে এই সুন্দর আয়োজনে সৌন্দর্যতা বজায় রাখার জন্য নিজেদের কখনো নিজেদের ইচ্ছা কখনো অনিচ্ছা নিজেদের পছন্দ অপছন্দ সব কিছুকে উর্ধে রেখে যারা আজকে এই ইসলামী জলসার আয়োজনে যারা সবর করেছেন হয়তো আমার কথা আপনার ভালো লাগে আমি কিন্তু আপনি সবর করছেন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা আপনাকে সবরের উত্তম প্রতিদিন দান করুন আপনারা হালি শহরবাসী ভিন্ন মত ভিন্ন আমি এগুলো বলতে যাব না তবে এটা ঠিক যে আপনারা সবর করছেন এখানে কোন কথা আমার আপনার বুঝে আসে না এখানে কোন কথা আপনার বিরুদ্ধেই যাচ্ছে হয়তো কিন্তু এই যে আমরা দূর দূরান্ত থেকে মেহমান এসেছি আপনারা এইটার পরোয়া করে মহেমন্দরিত তো হিশমে হলো আপনারা এই যে ধৈর্য ধরতেছেন আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হন এই দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এবং আমাদের আপনাকে এবং আমাকে আল্লাহ সহি হক دینুল হক আমাদেরকে তিনি नसीব আতা ফরমা করেন এটাই দোয়া করি আপনাদের জন্য দেখেন মাইয়ুতিআল রাসূল যে রাসুলের করে অনুসরণ করে আল্লাহ সে আল্লাহর ইবাদত করে কেউ যদি বলে আবদুল্লার ছেলে মুস্তফা আলাইলাম ডান হাতে খেতে বলেছে কেন খাবো আমি কেউ যদি বলে পাই ডান মসজিদে ঢুকেছে আমি কেন ঢুকবো বামপাই টয়লেটে ঢুকেছে আমি কেন ঢুকবো কেউ যদি এটা বলে জেনে নাও তিনি সুভান মালিক জান্নাতের মালিক জাহান্নামের মালিক যার কাছে সবার প্রত্যাবর্তন যিনি সব কিছুর উপর যে কোনো সময় ক্ষমতাবান তিনি বলছেন মেন মাইয়ুতি রসুল যে আমার রসুলের অনুসরণ করে যে আমার রসুলের শুনে যে আমার রাসুলের মানে করছে যে আমার রাসুল রে মানছে ও আল্লাহ ইবাদত করছে এর বাইরে কেউ আর আল্লাহর ইবাদত করে নাই এর জন্য ইতেবায় রাসুল লাগবে বিদাত শুনে অনেকে হয়তো বিরক্ত আমি আপনাকে বিদআত বানায় দেখাচ্ছি বিদআত বানানো যায় সুন্নাত বানানো যায় না যেটা বানানো যায় সেটা বিদআত যেটা সাব্যস্ত তো ওয়ানা ইয়ান্তিকুয়ানিল হাওয়া ইন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবৃত্তির শিকার হয় না মন গড়া কথা বলে না এনহু আইল্লাহ ওয়াহিউ হা যখন ওয়াহি আসে তখন তিনি বলে এজন্য সুন্নত বানানো যায় না যেটা হয়ে এসেছে ওটা শুননা যেটা সাব্যস্ত সেটা শুননা যেটা বানায় সেটা বিদাত আসেন ড্রাগ করিয়েন না কেউ মাইকে যারা শুনতেছেন তো যদি আমি বিদাত বানায় দেখাচ্ছি এই দেখেন ইস্যু নিসি নিসি আচ্ছা আমার সর্দি নাক দিয়ে পানি পড়তেছে আমি কষ্ট পাচ্ছি আমাকে দেখতে অস্বস্তিকর লাগতেছে সাব্বির ভাই কি করলো সাব্বির ভাই জ্যাপ থেকে টিস্যু দেন আপনি দেন আপনি দেন জ্যাবে ঢুকা নাকে ধরেন আপনার জ্যাবে আছে দেন এবার আমার দেন সাব্বির ভাই জ্যাব থেকে টিসু বের করে দিল কেন উনি দেখলো যে জামশেদ ভাই ওয়াশ মাহফিল করে মানুষজন সম্মান করে নাক দিয়ে পানিগুলো পড়তেছে বেচারার কেমন দেখতে বিচ্ছি খারাপ দেখা যাচ্ছে অসন্দর লাগতেছে এতে ওনার প্রেস্টিজ নষ্ট হচ্ছে এটা কথার কথা সাব্বির ভাই একজন মুসলমান ভাই হিসেবে ভাইয়ের সম্মান রক্ষার্থে কি দিছে এবার আমি মুসলাম এই যে উনি আমার উপকার করলো সাদাকা হিসেবে না এটার বিধাত বানাচ্ছি দেখেন সাব্বির ভাই বললো জামশেদ ভাই একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুখে বাম হাতে নিয়ে এভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালালে তিন নাকি হয় এবার এটা বিধাত হয়ে গেছে আর নাকি হয় নাই কি হয় না আর কিন্তু একটু আগে কি ছিল সাদাকা একটু আগে কি ছিল সাদাকা এখন কি বিদা কেন বিদা হয়েছে কে বলতে পারেন কেন উনি নেকি সাব্যস্ত করছে এখানে নেকি সাব্যস্ত কিন্তু এখানে বিদা আত না উনি যদি আমাকে কিছু দিয়ে উপকার করেন নেকি হবে না এখানে তাহলে পদ্ধতিটা হচ্ছে বিদা উনি একটা পদ্ধতি আবিষ্কার করেছে আচ্ছা ওকে সাব্বির ভাই বললো এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া কি এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া তারপর উহা বাম হাতে নিয়ে ডান হাতে এইভাবে ধরিয়া এক মিনিট অপেক্ষা করিয়া যদি নাক মোছন করা হয় দশ কি হয় এখন এটা বিদাত কেন কেন বিদাত হয়েছে পদ্ধতি বলছে সিস্টেম বলছে আল্লাহ নবী এটা বলে নাই এই জন্য এটা বিদাত হয়ে গেছে যেমন আল্লাহ নবী বলেছে ডান হাতে খাও জন্য এটা শুননা উনি যদি না বলতো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু ডান হাতে খাও সিম্পল আজান মাইকে দিলে বিদাত কেন হয় না কারণ আজান নেকির কাজ না গুনের কাজ এলান যত দূরে যায় তত ভালো না মন্দ এ মাইকের কাজ হচ্ছে এটাকে দূরে পৌঁছায় এই মাইক এখানে আলাদা কোনো ধর্ম না এই মাইক এখানে আলাদা কোনো কি না ধর্ম না খালি শহরের মানুষকে শুধু আমি এতটুকু বলবো যারা আমার ভাইরা আছেন এখনো মাহফিলে উপস্থিত হয়েছেন বা হন এ মাহাফিল হোক চেয়েছেন বা চান নাই ভাই ও ভাই ইত্তাকু রাব্বাকুম তোমাদের রবের তাকওয়া অবলম্বন করো আমি বলছি না আমার সব কথা ভালো অনেক সময় আমি দোষী কোরান বলি শূন্য বলি আচার ব্যবহার খারাপ করি বলার পদ্ধতি খারাপ আমার তোমার দোষ নাই ভাই আমি মানি কিছু কিছু জায়গায় দোষী আমিও কারণ আমার বলার পদ্ধতি সুন্নতকে অনুসরণ করে নাই আমি সুন্নত বলেছি হাদিস থেকে আমি সুন্নত বলেছি কোরান থেকে কিন্তু যে ভাষা ব্যবহার হওয়া উচিত ছিল আমার সুন্নতি পদ্ধতি হওয়া উচিত ছিল আচার ব্যবহার খারাপ করে ফেলেছি আমি আমারও দোষ কিছু কিছু জায়গা আমি স্বীকার করি এটা সুন্নত কে আঁকড়ে ধরা অত্যন্ত জরুরি কেন তিনি সুভান ওয়া চাহা বলছেন রসুল যা রাসুল দিয়েছে নিয়ে নাও তা নিয়ে নাও যা থেকে তিনি নিষেধ করেছে তা তোমরা বর্জন করো দেখেন তিনি ভাইরা আমি আজকে আমার এই বক্তব্যের শেষ হাদিস বলে বক্তব্য সমাপ্তি করব। একটু মনোযোগ দিয়ে শোনেন বোনরা যারা আছেন ভাইরা যারা আছেন আমি এত ওই গোষ্ঠী ঘরানা বুঝি না আমি বড় হয়েছি সৌদি আরবে ওখানে গোষ্ঠী ঘরানা আছে না নাই তাও জানি না ছোটবেলায় বড় হয়েছি ওখানে বুঝের বয়সে চলে আসছি বাংলাদেশে না এখানে শৈশব পাইছি না ওখানে ম্যাচুরিটি পাইছি আমি আছি এক আমার ঝামেলায় এখানে আমার কথা বলার ধরন দোষ বসার ধরন দোষ বলার ধরন দোষ হাত নড়ার ধরন দোষ মাসাল্লা সুফানাল্লাহ বলা দোষ সবই দোষ আমার কারণ আমি এখানে ম্যাচুর সময় এসে শৈশব না পাওয়ার কারণে আমি এখানে আর বড় হতে পারতেছি না আর আমি ওখানে শৈশব পেরেছি পেয়েছি বড় হব আমি চলে আসছি বিশ বছর বয়সে দেশে তো আমি এক ভেজালের মধ্যে আসি এক দুর্বলতার মধ্যে আমার এক অপরিপূর্ণতা আমাকে ঘিরে রেখেছে এটা আমাকে আর বাড়তে দিচ্ছে না আপনাদেরকে আমার শেষ আদেশটা বলে চলে যাব সেটা হচ্ছে আপনার কাছে কেন মনে হয় যে এই ভালো কাজটা এই সুন্দর কাজটা এত সুন্দর কাজ এত ভালো কাজ আল্লাহর নবী দিয়ে যায়নি আপনাকে করতে হবে এটা আপনার কাছে কেন মনে হয় আমি জানি এর কোনো জবাব আছে কিনা আপনাদের কাছে আরে তোমরা এখানে দাঁড়ায় আছো ঢুকলে কত ভালো লাগতো জানো পুরো মাঠ এমনি ভরা থাকতো দেখে সেই লাগতো দেখে তুমি তো এখানে আসো নাই কোনোদিন আগে একবার আইসু আসার পরে দেখবা মাঠে যত মানুষ বেশি থাকে হুজুর তত গরম হয় না যেখানে আছে ওখানেই থাকুন আমি আরো বেশি গরম হয়ে যাব হ্যাঁ হ্যাঁ না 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 হয় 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 অনেক সময় এই মাইকে হুজুর ভুল করে কেন জানো হুজুর ভুল করে কারণ হুজুর দেখেছে লোক আর লোক আরে আমি তো সেরা নে কেমন ইচ্ছে এমনি ক আমারে করবে কে কি করবে কে আমার কিন্তু বের হলে গ্রেফতার করে চলে যায় এরপরে বলে যে আমি আসলে সরকারের বিরুদ্ধে বলতে চাই নাই এটা আসলে ভুল বুঝাবুঝি হয়েছে আমি আর কখনো বলবো না অনেক সময় আমি এরকম কথা বলি ভুল হয়ে হয়েছে আমি বলি না যে দুঃখিত

জোরে বলো কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে তুমি দেখো আল্লাহ কি বলতেছে বলছে যে নিশ্চয়ই তোমাদের করে এমন সকল কিছু আমাকে আমি তোমাদের নির্দেশ দিয়েছি একটাও বাদ দেই নাই মানে কি বললে নে কি হয় কি বললে জান্নাত পায় কি করলে জান্নাত পায় কি করলে ইবাদত হয়

এবং এমন কোন কিছু নাই যা তোমাদের জাহান নামে নিয়ে যাবে কদে অথচ আমি মুস্তফা তোমাদের নিষেধ করে নাই সাল্লু আলাই ইত্তেবা রসুলের বাহিরে কোনো অপশন পৃথিবীর কারোর জন্য নাই আপনি যা খুশি বলতে পারেন করতে পারেন আপনার যা খুশি আপনি যত খুশি লোক আপনার আপনি যতজনই হন আর যত বেশি হন আল্লাহ রসুল সাল্লাম এমন কিছু বাদ দেয়নি যেটা জান্নাতের কাছে নিয়ে যায় আদেশ করেনি আর এমন কিছু বাদ দেয়নি যা নামে নিয়ে যায় নিষেধ করেনি আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করুন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা ইবাদত করার ক্ষেত্রে এটা যে নেকি এটা যে ভালো এটা যে সবাব এটা যে আল্লাহ খুশি হয় এগুলো আল্লাহর রসুলের পক্ষ থেকে কোরআন থেকে সাব্যস্ত কিনা সেটা বুঝার আগ্রহ আমাদের রিজ দান করুন আল্লাহ আকুল কুলি কলি হাদা ওস্তাগফির আল্লাহ লি ওয়া লি সায়রুল মুমিন ফাসতাগফিরুন্নাল গফুর রহিম সবাই আল্লাহ কাছে নিজের জন্য ক্ষমা চান আমি আল্লাহ কাছে ক্ষমা চাই সুবহানাক আল্লাহু ওয়া বিহামদিহি আচ্ছা আচ্ছা বিসমিল্লাহ আ আজান হয়ে গেছে নামাজের আগে কথা না বলাই ভালো ছিল তারপরও যেহেতু আজকে আবার ব্যাক করব ব্যাক ফ্লাইট ঢাকায় 9টার পরে তাই জন্য খুব বেশি সময় পাইনি এবং সম্ভাবনা আপনাদের পক্ষে পনেরো বিশ মিনিট কথা বলার চেষ্টা করব এই যেগুলো বলছি এগুলো সহ একটু মনোযোগ দিয়ে যদি আপনারা নিরবতা অবলম্বন করে শুনেন আমি জানি না আপনাদের কোনো কাজে আসবে কি না তবে এখন থেকে আরো বারো পনেরো বছর আগে আমি এরকম অনেকের কথা শুনেছি আমার অনেক কাজে এসেছে আমার আজকের এই কথা আপনার কোনো কাজে আসবে কিনা আমি জানি না ইচ্ছে শুননা নিয়ে কথা বলেছে বলতে মানে ওনারা বলেছে যে আমি যাতে আপনাদের বলি আল্লাহর রাসুলকে মেনে চললে কি হবে আর আল্লাহ রসুলকে মেনে চল না চললে কি হবে সেটা আমাকে বলতে বলেছে প্রথম কথা হলো সুন্নত আসলে বিদাত আসে এর অপোজিট শব্দ শিরিক তাওহিদ আসলে শিরিক আসে এটার অপোজিট শব্দ কেমন তো অনেকেই হয়তো বাংলাদেশে শিরিক এবং বিদাত এই দুইটা শব্দ থেকে বিরক্ত কম্পিত আশঙ্কিত কারণ বিদাত এত পরিমাণ বলা হয়েছে এবং বুঝে না বুঝে যতটুকু বলা দরকার যে ভাষায় যে টোনে দরকার ওই সবকিছুর বিশৃঙ্খলতা মিলে এখন অনেকে বিধাত একটা বিদাত বলে বুঝেন নাই মানে অনেকে দুষ্টামি করে বলে যে বিধাত বলা বিদাত এরকম আমি শুনছি বলছে আমি আপনাদের শুধু এতটুকু বলবো একটা সন্তান যদি খারাপ হয় পৃথিবীর সবচাইতে খারাপ সন্তান তার বাবার সন্তান সে আর তার কাজিন ব্রাদার্স মানে চাচাতো ভাই জ্যাঠাতো ভাই ফুফাতো মামাতো খালাতো যারা আছে আড়াতো পাড়াতো ওর চাইতে শত কোটি গুণ ভালো কিন্তু যখন ওই বাচ্চার অন্যায় অপরাধ যা কিছু আছে তার বাপ কখনো তাকে শাসন করে কখনো তার পক্ষে আসে কখনো তার বিপক্ষে যায় কখনো তাকে ঘর থেকে বের করে দেবে সে পুলিশে ধরে নিয়ে গেলে তাকে ছুটায় আনে বা ছুটায় আনে না সে ঋণ করে জুয়া টুয়া খেলে সব শেষ তার বাপ বলছে তোমার ঋণ আমি সুদ করবো না যারা যারা ঋণ দিয়েছে তারা আসলে বলে যে আমার ছেলেকে যে ঋণ দিছো আমাকে বলছো আমি দিতে পারবো না যাকে দিছো তার থেকে নাও এরকম হয় কিনা দিন শেষে যখন তার বাপ মারা যায় যেদিন তার বাপ মারা যায় তার বাপ যত সম্পদ রেখে যায় সে খারাপ মানুষ আর তার চাচা তো ভাইরা ভালো মানুষ এর জন্য তার বাপের সম্পদ কি তার চাচু যার তো ভাইরা পায় নাকি সে পায় অথচ সে ছেলে যেন খারাপ ছেলে কোন ছেলে খারাপ ছেলে সেই ছেলে হচ্ছে জঘন্য ছেলে কিন্তু বাপের ছেলে তো বাপকে বাপ বলে ডাকতো বাপকে কি বলে ডাকতো বাপ বলে ডাকতো যেখানে সেখানে বাপের পরিচয় দিত বাপকে বাপ হিসেবে তদুরূপ আমরা এই পৃথিবীতে যে আমরা যারা বসে আছি শত ধরনের অন্যায় আছে এগুলো অন্যায় কিন্তু বিদাত শুধু অন্যায় নয় শুধু গুনা নয় প্লিজ কেউ ভুল বুঝিয়ে না আমি আবারও বলি না বুঝলে কোনো সমস্যা নাই বিদাতের কোথায় মানে আপনি বিদাতের কথা বলেছি যে বিদাত শুনে শুনে আপনার বিরক্ত আমি অনেক কম্পিত যে আসলে কি বলবো এখানে তবে আমি আজকে হালি শহরবাসী যারা হালি শহরে ওলামাই কেরাম রয়েছেন যারা হালি শহরে আজকে এই সুন্দর আয়োজনে সৌন্দর্যতা বজায় রাখার জন্য নিজেদের কখনো নিজেদের ইচ্ছা কখনো অনিচ্ছা নিজেদের পছন্দ অপছন্দ সব কিছুকে উর্ধে রেখে যারা আজকে এই ইসলামী জলসার আয়োজনে যারা সবর করেছেন হয়তো আমার কথা ভালো লাগে আপনি সবর করছেন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ আপনাকে সবরের উত্তম দান করুন আপনারা হালি শহরবাসী ভিন্ন মত ভিন্ন আমি এগুলো বলতে যাব না তবে এটা ঠিক যে আপনারা সবর করছেন এখানে কোন কথা আমার আপনার বুঝে আসে না এখানে কোন কথা আপনার বিরুদ্ধেই যাচ্ছে হয়তো কিন্তু এই যে আমরা দূর দূরান্ত থেকে মেহমান এসেছি আপনারা এইটার পরোয়া করে মেহমানদারিত্ব হিসেবে হলো আপনারা এই যে ধৈর্য ধরতেছেন আল্লাহ তালা আপনাদের উপর সন্তুষ্ট হন এই দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এবং আমাদের আপনাকে এবং আমাকে আল্লাহ সহি হক দিনুল হক আমাদেরকে তিনি নসিব আতা ফরমা করেন এটাই দোয়া করি আপনাদের জন্য দেখেন যে রাসূলের এতাত করে অনুসরণ করে আল্লাহ সে আল্লাহর ইবাদত করে কেউ যদি বলে আব্দুল্লাহর ছেলে মুস্তাফা আলাইহিস সালাম দান হাতে খেতে বলেছে কেন খাবো আমি কেউ যদি বলে فاطمه রাব্বা আলাইহিস সালাম ডান পায় মসজিদে ঢোকেছে আমি কেন ঢুকবো বাম পাই টয়লেটে ঢুকেছে আমি কেন ঢুকবো কেউ যদি এটা বলে জেনে নাও তিনি সুভান আর সে আজিমের মালিক জন্নতের মালিক জাহান্নামের মালিক যার কাছে সবার প্রত্যাবর্তন যিনি সব কিছুর উপর যে কোন সময় ক্ষমতাবান তিনি বলছেন রসুল যে আমার রসুলের অনুসরণ করে যে আমার রসুলের শুনে যে আমার রসুলের মানে সাল্লাহ আলাই

যেটা বানানো যায় সেটা বিদ্যা যেটা সাব্যস্ত অনায়ন্তি কোহানি লাহ ইনহু আইল্লাহ ইউহা তিনি সল্লাল্লাহু আলিসাল্লাম প্রবৃত্তির শিকার হয় না মন গড়া কথা বলে না ইনহু আইল্লাহ ওয়াহিউ যখন ওয়াহি আসে তখন তিনি বলে এজন্য সুন্নত বানানো যায় না যেটা হয়ে এসেছে ওটা সুন্ন যেটা সাব্যস্ত সেটা শুন না যেটা বানায় সেটা বিদাত আসেন রাগ করিয়েন না কেউ মাইকে যারা শুনতেছেন আমি বিদাত বানায় দেখাচ্ছি এই দেখেন ইস্যু নিছি নিছি আচ্ছা আমার সর্দি নাক দিয়ে পানি পড়তেছে আমি কষ্ট পাচ্ছি আমাকে দেখতে অস্বস্তিকর লাগতেছে সাব্বির ভাই কি করলো সাব্বির ভাই জ্যাপ থেকে টিসু দেন আপনি দেন আপনি দেন যাবে ঢুকান আগে ধরেন আপনার আছে আসে দেন আবার আমার দেন সাব্বির ভাই জ্যাপ থেকে টিসু বের করে দিল কেন উনি দেখলো যে জামশেদ ভাই ওয়াস মাহফিল করে মানুষজন সম্মান করে নাক দিয়ে পানিগুলো পড়তেছে বেচারা আর কেমন দেখতে বিচ্ছি খারাপ দেখা যাচ্ছে অসুন্দর লাগতেছে এতে ওনার প্রেস্টিজ নষ্ট হচ্ছে এটা কথার কথা সাব্বির ভাই একজন মুসলমান দিনী ভাই হিসেবে ভাইয়ের সম্মান রক্ষাটা কি দিছে এবার আমি মুসলাম এই যে উনি আমার উপকার করলো সাদাকা হিসেবে এটা নাকি পাবে কিনা এবার এটার বিদাত বানাচ্ছি দেখেন সাব্বির ভাই বললো জামশেদ ভাই একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুকে বাম হাতে নিয়ে এভাবে দুইবার পারে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালাইলে তিন নেকি হয় এই বেরটা বিধা হয়ে গেছে আর নেকি হয় নাই কি হয় না यार কিন্তু একটু আগেটা কি ছিল সাদাকা একটু আগে কি ছিল সাদাকা এখন কি বিধা কেন বিদা হয়েছে কে বলতে পারেন কেন উনি নেকি সাব্যস্ত করছে এখানে নেকি সাব্যস্ত কিন্তু এখানে বিধাat না উনি যদি আমাকেtissue দিয়ে উপকার করেন আর নেকি হবে না এখানে তাহলে পদ্ধতিটা হচ্ছে বিধা উনি একটা পদ্ধতি আবিষ্কার করেছে আচ্ছা ওকে সাব্বির ভাই বললো এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া কি হাসতেছেন কেন আপনার এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া তারপর উহা বাম হাতে নিয়ে ডান হাতে এইভাবে ধরিয়া এক মিনিট অপেক্ষা করিয়া যদি নাক মোছন করা হয় দশ নেকি হয় এখন এটা বিদাত কেন কেন বিদাত হয়েছে পদ্ধতি বলছে সিস্টেম বলছে আল্লাহর নবী এটা বলে নাই এই জন্য এটা বিদআত হয়ে গেছে যেমন আল্লাহর নবী বলেছে ডান হাতে খাও এই জন্য এটা সুন্নাহ উনি যদি না বলতো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু দানাতে খাও নেকি হবে তাহলে বিদআত হতো না ওটা বিদআত ঠিক এ বিদআতের লজিক সিম্পল আজান মাইকে দিলে বিদআত কেন হয় না কারণ আজান নেকির কাজ না গুনাহের কাজ এলান যত দূরে যায় তত ভালো না মন্দ এ মাইকের কাছে হচ্ছে দূরে পৌঁছায় এ মাইক এখানে আলাদা কোনো ধর্ম না এ মাইক এখানে আলাদা কোনো কি না ধর্ম না হালি শহরের মানুষকে শুধু আমি এটুকু বলবো যারা আমার ভাইরা আছেন এখনো মাহাফিলে উপস্থিত হয়েছেন বা হন নাই এ মাহাফিল হোক চেয়েছেন বা নাই ভাই ও ভাই এ তাকু রব্বাখুম তোমাদের রবের তাকু অবলম্বন করো আমি বলছি না আমার সব কথা ভালো অনেক সময় আমি দোষী কোরআন বলি সুন্না বলি আচার ব্যবহার খারাপ করি বলার পদ্ধতি খারাপ আমার তোমার দোষ নাই ভাই আমি মানি কিছু কিছু জায়গায় দোষী আমিও কারণ আমার বলার পদ্ধতি সুন্নতকে অনুসরণ করে নাই আমি সুন্নত বলেছি হাদিস থেকে আমি সুন্নত বলেছি কোরআন থেকে কিন্তু যে ভাষা ব্যবহার হওয়া উচিত ছিল আমার সুন্নতি পদ্ধতি হওয়া উচিত ছিল আচার ব্যবহার খারাপ করে ফেলেছি আমি আমারও দোষ কিছু কিছু জায়গা আমি স্বীকার করি এটা সুন্নতকে আঁকড়ে ধরা অত্যন্ত জরুরি কেন তিনি সুভান সালা বলছেন ও মা চাহ কুম যা রসূল দিয়েছে নিয়ে নাও ফাখুলু তা নিয়ে নাও ওয়া নাহা কুমে আনহু ফন যা থেকে তিনি নিষেধ করেছে তা তোমরা বর্জন করো দেখেন তিনি ভাইরা আমি আজকে আমার এই বক্তব্যের শেষ হাদিস বলে বক্তব্য সমাপ্তি করব। একটু মনোযোগ দিয়ে শোনেন বনরা যারা আছেন ভাইরা যারা আছেন আমি এত ওই গোষ্ঠী ঘরানা বুঝি না আমি বড় হয়েছি সৌদি আরবে ওখানে গোষ্ঠীর ঘরনা আছে না নাই তাও জানি না ছোটবেলায় বড় হয়েছি ওখানে বুজর বয়সে চলে আসছি বাংলাদেশে না এখানে শৈশব পাইছি না ওখানে ম্যাচুরিটি পাইছি আমি আছি এক আমার ঝামেলায় এখানে আমার কথা বলার ধরন দোষ বসার ধরন দোষ বলার ধরন দোষ হাত নড়ার ধরন দোষ মাশাল্লাহ শুভহাল আল্লাহ বলা দোষ সবই দোষ আমার কারণ আমি এখানে ম্যাচুর সময় এসে শৈশব না পাওয়ার কারণে আমি এখানে আর বড় হতে পারতেছি না আর আমি ওখানে শৈশব পেয়েছি পেয়েছি বড় হব আমি চলে আসছি বিশ বছর বয়সে দেশে তো আমি এক ধন্যালের মধ্যে আসি এক দুর্বলতার মধ্যে আমার এক অপরিপূর্ণতা আমাকে ঘিরে রেখেছে এটা আমাকে আর বাড়তে দিচ্ছে না আপনাদেরকে আমার শেষ আতিষ্ট বলে চলে যাব সেটা হচ্ছে আপনার কাছে কেন মনে হয় যে এই ভালো কাজটা এই সুন্দর কাজটা এত সুন্দর কাজ এত ভালো কাজ আল্লাহর নবী দিয়ে যায়নি আপনাকে করতে হবে এটা আপনার কাছে কেন মনে হয় আমি জানি এর কোনো জবাব আছে কিনা আপনাদের কাছে আর তোমরা এখানে দাঁড়াই আছো ঢুকলে কত ভাল লাগতো জানো পুরো মাঠ এমনি ভরা থাকতো দেখে সেই লাগতো দেখে তুমি তো এখানে আসো না করে আগে একবার আইশু আসার পরে দেখবা মাঠে যত মানুষ বেশি থাকে হুজুর তত গরম হয় ঠিক আল্লাহই দেখবে আল্লাহ আল্লাহ না জাযাকুমুল্লাহ তোমরা যেখানেছো ওখানেই থেকো আমি আরো বেশি গরম হয়ে যাব পরে হ্যাঁ হ্যাঁ না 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 হয় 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 অনেক সময় এই মাইকে হুজুর ভুল করে কেন জানো হুজুর ভুল করে কারণ হুজুর দেখেছে লোক আর লোক আর আমি তো সেরা নে কো যেমনিっちে এমনি আমারে করবে কি কি করবে কে আবার কিন্তু বের হলে গ্রেপ্তার হলে চলে যায় এরপরে বলে যে আমি আসলে সরকারের বিরুদ্ধে বলতে চাই নাই এটা আসলে ভুল বুঝাবুঝি হয়েছে আমি আর কখনো বলবো না অনেক সময় আমি এরকম কথা বলি ভুল হয়ে যে আমি বলি না যে দুঃখিত ঠিক আছে ভুল বুঝা একটা বুঝে আর কখনো না করে একটা কিন্তু ভয় আর একটা বোঝেন নাই দেখেন আইন আবদুল্লাহ মনোজ যদি শুনি কেমন ছোট ভাই ওকে মনোজ যদি শুনি ভাই হ্যাঁ

এমন সকল কিছু আমাকে আমি তোমাদের নির্দেশ দিয়েছি একটাও একটা মানে কি বললে নাকি হয় কি বললে জান্নাত পায় কি করলে জান্নাত পায়, কি করলে ইবাদত হয় কি করলে ভদ্র হয় কি করলে সভ্য হয় এমন কোন কিছু জান্নাহ যা তোমাদের জান্নাতের কাছে নিয়ে যায় ইল্লা কদে আমার চুকুম্বি অথচ আমি মুস্তফা সাল্লু আলাই তোমাদের নির্দেশ দেই নাই এমন একটা বিষয় নাই ও ইন্নহু সরি ওয়লাইসা শাইউন এবং এমন কোন কিছু নাই যা তোমাদের নামে নিয়ে যাবে কদনাহীতুকুম আন ও আমি মুস্তাফা তোমাদের নিষেধ করে নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা রাসূলের বাহিরে কোনো অপশন পৃথিবীর কারো জন্য নাই আপনি যা খুশি বলতে পারেন করতে পারেন আপনার যা খুশি আপনি যত খুশি লোক আপনার আপনি যত জনই হন আর যত বেশি হন আল্লাহ রাসুল সাল্লাম এমন কিছু বাদ দেয়নি যেটা জান্নাতের কাছে নিয়ে যায় আদেশ করেনি আর এমন কিছু দেয়নি নামে নিয়ে যায় নিষেধ করেনি আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করুন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা ইবাদত করার ক্ষেত্রে এটা যে নেকি। এটা যে ভালো এটা যে সবাব এটা যে আল্লাহ খুশি হয় এগুলো আল্লাহর রসুলের পক্ষ থেকে কোরআন থেকে সাব্যস্ত কিনা সেটা বুঝার আগ্রহ আমাদের রিজোয় দান করুন আল্লাহর সবাই আল্লাহ কাছে নিজের জন্য ক্ষমা চান আমি আল্লাহ কাছে ক্ষমা চাই